Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও আছি মোটামুটি। তো বড়োদেরকে প্রণাম জানিয়ে ও ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রোজ ফ্রেশ হয়ে আমি যেগুলো খাই আর কি সেগুলো খেয়ে নিয়েছি। তো গতকালকে দাদু হচ্ছে জিওল মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছগুলো মা জল দিয়ে জিইয়ে রেখেছিলো। তো দেখো আমার মা বাচ্চাদের মতন মাছ ধরছে, পরে মাছ ধরতে পারে না, আমি তো একদমই পারি না, ঠিক আছে। তো জিওল মাছের যে কাঁটা থাকে সেই কাঁটা নাকি ফুটে গেলে ভীষণ যন্ত্রণা করে। তো আমি কখনো সেই কাঁটার আঘাত খাইনি, তো জানি না, শুনেছি ভীষণ যন্ত্রণা করে, তো কখনো এই মাছের আশেপাশেই আসেনি, তো কী করে খাবো। তো যাই হোক, আজকের video টা কিন্তু ভীষণ মজাদার হতে চলেছে, তোমরা সঙ্গে থেকো, video টাকে স্কিপ করবে না, ঠিক আছে। তো মা আজকে জিওল মাছ রান্না করবে, তো দেখছে ওর মধ্যে মানে কোনটা কোনটা দুর্বল আর কি, সেই দুর্বলগুলো বাছছে, না হলে মরে যাবে, ঠিক আছে। সেই দুর্বলগুলো বাছছে, সেগুলোই কেটে কুটে আর কি রান্নাবান্না হবে। তো আমার যারা ব্লগ দেখো তারা তো জানোই যে আমাদের বাড়িতে কী দিয়ে কী রান্নাবান্না হয়। তো প্রচুর পরিমাণে প্রোটিন খাবার, শক্তিশালী খাবার রান্নাবান্না হয়। দেখো মাছের মধ্যে ছোটো মাছটাই বেশি খাওয়া হয়, আমি বড় মাছটা অতটা ভালোবাসছি না, কেন কি জানি। ছোটো মাছ আমি তেমন একটা ভালো খেতাম না, কিন্তু ইদানিং না ছোটো মাছ বলতে দেশি মাছ, আমাদের দেশি জাতীয় মাছ যেরকম লাঠা শোল, জিওল, পুঁটি, ঠিক আছে, এগুলোই আমি বেশি ভালোবাসি আর এগুলোই আমার খেতে ইচ্ছে করে। তো বাবা সেগুলোই নিয়ে আসে, দাদুও সেগুলোই নিয়ে আসে। আর শাক সবজির তো কোনো বালাই নেই, মানে আমার বাজারে যেসব শাক সবজি ওঠে না সেসব শাক সবজি একদম ভালো লাগে না। যেরকম আমাদের বাড়ির আশেপাশে হচ্ছে আমাদের বাগানে যেসব শাক হয় আর কি, যেরকম হচ্ছে কুমড়ো শাক, পেপুলি শাক, সেগুলো বাজারেও পাওয়া যায়, কিন্তু আমাদের বাগানেই পাওয়া যায়, সেই জন্য আর কি অতটা কিনে আনে না। তবু বাবা মাঝে সাঝে কিনে নিয়ে আসে। আর সব থেকে এই সময় যে সবজিটা পাওয়া যায় মানে শাক, সেটা হচ্ছে ঘাটকোল, আমার তো ভীষণ প্রিয়। তারপরে ওইদিকে মা রান্না বান্না জোগাড়জাতি করছে, সকালের খাবার খেয়েছি, তো দুপুরে রান্নার জন্য মা জোগাড়জাতি করছে। আর এদিকে যে দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছি, কোথায় যাচ্ছি বুঝতেই পারবে। তো আমাদের দাদুর ভীষণ শরীর খারাপ, দাদুর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, বেশ মাসখানেক হয়ে গেল খুব একটা ভালো যাচ্ছে না, তো শরীরটা ভীষণই খারাপ। তো বাড়িতে দাদুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতন সেরকম কেউই নেই, আমাকেই যেতে হবে। একটা অটো রিজার্ভ করেছি, তো সেই অটোতে করে নিয়ে যাব। তো এখানে সেই অটোর জন্য অপেক্ষা করছি, যে অটোটা আর কি রিজার্ভ করা হয়েছে। তো ডাক্তার দেখাতে যাব, আমাদের বগুলাতে নাম লেখানো হয়ে গেছে, ঠিক আছে।
তো আমি বেশি কিছু নিইনি, আমি যেটা মানে রাস্তাঘাটে বাজারঘাটে বেরোলে পরে যেগুলো নিই আর কি, জলের বোতল আর ছাতা, মোবাইল, পার্স, এই। তো এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি এখানে, ঠাম্মাও আমার সঙ্গে দাঁড়িয়ে রয়েছে, দাদু ওইদিকে বাজারে মানে এগিয়ে রয়েছে আর কি। আমি বেরোনোর আগে মানে আমি রেডি হচ্ছিলাম, দাদু আগেই বেরিয়ে গেছে। তো চলো, এই যে অটো চলে এসছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বেশ দিনটা ভালোই কাটছিল, হঠাৎ করে যে এরকম খারাপ কাটবে কখনো ভাবিনি। তো ওই যে ডক্টরের চেম্বারে চলে এসেছি, এখনও ডক্টর আসেনি। দাদুর হচ্ছে নাম লেখানো হয়েছে, 3 নম্বরে নাম আছে। তো ডক্টর আসলেই দুজনের পরে হয়ে যাবে। তো এখন হচ্ছে 10:30 বাজে, ওই 10:35 মতো বাজে। তো আমি এই যে এখানে বসে রয়েছি, দাদুকে বসিয়েছি, ঠিক আছে। তো ডক্টর আসলেই তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ দুজনের পরেই দাদুর। তো চলো দাদুকে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ির দিকে যাব।
তো এই যে বাড়ি আসলাম, বাড়ি এসে চেঞ্জ করে যে একটু পাখার কাছে বসেছি। ভীষণ গরম পড়ছে, কদিন বৃষ্টি পড়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আবার মানে ভীষণই গরম পড়ছে। তো এখনও স্নান করিনি, এখন হচ্ছে 2টো বাজে। তো এইমাত্র বাড়ি আসলাম, এই যে এখনই স্নান করে নেব।
তো এই যে স্নান করে ফ্রেশ হয়ে একটু বসেছি ফ্যানের সামনে, ঠিক আছে। তো কদিন বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আবার বেশ কিছুদিন ধরে ঠেটা রোদ্দুর আর প্রচণ্ড গরম পড়ছে। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠলাম কত একটা ভালো মুড নিয়ে, দিনটা যে এত খারাপ যাবে সত্যি কখনো ভাবতে পারিনি। তো দাদুকে ডাক্তার দেখিয়ে বাড়ি এসে একটু রেস্ট নিতে না নিতে আবার এই যে বেরিয়ে পড়েছে। এখন বুঝতে পারছো আমি কোথায় আছি, বাসের ভিতরে। তো নিজে ডাক্তার দেখাবো বলে ফোন করেছিলাম নাম লেখানোর জন্য। তো সেখান থেকে আমাকে বলল যে যদি সময় পাও আজকে 3টের মধ্যে পৌঁছাতে, ডাক্তার আজকে 2টোর সময় বসবে। তো আমার 12 নম্বরে নাম লিখিয়েছি, ঠিক আছে, আমার নাম 12 নম্বরে আছে। তো বললো 3টের সময় আসলেই হবে। দাদুকে ডাক্তার দেখে বাড়ি এসে স্নান করে একটু রেস্ট নিতে না নিতে আবার এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাসের ভিতরে আছি, মানে বাড়ির সামনে থেকে বাসে উঠেছি, বাজারে এসে থেমেছে। তো বাসটা এক্ষুনি ছেড়ে দেবে। তো আমি একা যাচ্ছি না, এই যে আমার সঙ্গে আমার বোনও রয়েছে, ও ডাক্তার দেখাবে, আমার সঙ্গে ওরও নামটা লিখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো ডাক্তারের কাছে যাওয়া যাক, ডাক্তারে কী দেখি বলে তোমাদের পরে ভিডিওতে জানাবো।
তো এই যে এখানে বসে পড়েছি, বেশ ভালোই ভিড় আছে। এটা হচ্ছে ডাক্তারের চেম্বার, মানে এই ঘরটাতে বসে আর কি। তো ডাক্তার এসে গেছে, একে একে দেখছে সবাইকে। তো আমার ওই যে বললাম 12 নাম্বারে নাম আছে, আর বোনের হচ্ছে 13 নাম্বারে, তো মানে পরপর দুজনেই একসঙ্গেই, ঠিক আছে। তো চলো ডাক্তার দেখিয়ে বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো বাড়ি এসে একটু হালকা ফুলকা খিদে পেয়েছিল, বাড়ি থেকে বেরোনোর আগেই খাবার খেয়ে বেরিয়েছিলাম। তো ভাত খেতে ইচ্ছে হলো না, অনেক দিন ধরে একটু ঝাল পেঁয়াজ চানাচুর দিয়ে ঝাল ঝাল করে মুড়ি খেতে ইচ্ছে হচ্ছিলো। তো মাকে জিজ্ঞাসা করলাম, মা খাবা কি না? তো মা বললো ঠিক আছে মা খা তাহলে খাবো। তাই আর কি বেশ কটা মুড়ি চানাচুর বেশ কটা লঙ্কা কুচি পেঁয়াজ কুচি একসঙ্গে আমি কেটে যে এখন মাখাচ্ছি, এই খাওয়া হবে। তো এখন হচ্ছে পুরো কিন্তু বিকাল হয়ে গেছে, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। তো আজকে সারাটা দিন আমার যে কিভাবে কাটলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সারাটা দিন তো দেখলে, সকালবেলাটা বেশ ভালোই যাচ্ছিলো, তারপরে ওই যে বললাম হঠাৎ করে দাদুর শরীর খারাপ, দাদুকে ডাক্তার দেখিয়ে বাড়ি আসতে না আসতে তারপরে আবার নিজের জন্য যেতে হলো, ঠিক আছে। আজকে যা জার্নি হয়েছে সেটা মানে বলার মতন না। এদিকে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে তো আমার সেরকম সচরাচর সারাক্ষণ কথা হয় না, কারণ ওরও নেটের প্রবলেম থাকে, ও কাজে ব্যস্ত থাকে, সেরকম কথা হয় না। মানে কিভাবে যে সময় কাটাই আমি সেটা আমিই জানি আর ভগবান জানে, ঠিক আছে। তো চলো মুড়ি খাওয়া দাওয়া করা যাক, তারপরে সন্ধ্যা লেগে আসছে, সন্ধ্যাটা দিয়ে নেবো। আজকের video টা এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও।